আসসালামু আলাইকুম সুপিয়ার নাগরে আপনাদের সবাইকে স্বাগতম আজ নতুন একটা রেসিপি নিয়ে আসছি খুবই মজাদারে একটা চকলেট কেক তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো বিস্কিটটা আমি ছুটিয়ে নিতেছি এখানে ওরিও বিস্কুট নিছি তিন প্যাকেট চকলেট বিস্কিট তিন প্যাকেট ছয় প্যাকেট বিস্কিট দিয়ে আমি একটা চকলেট কেক তৈরি করব আর বিস্কিটটাকে ব্ল্যান্ডার করে বা পাটায় পেশিয়ে নিতে পারেন যেভাবে সুবিধা লাগে সেভাবে নিতে পারেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন পাশে থাকবেন আর তিন প্যাকেট বিস্কিট দিয়ে আজকে খুব মজাদার একটা চকলেট কেক তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এখানে দুই প্যাকেট চকলেট বিস্কিটে ব্লেন্ডার ফুঁড়ে পাউডার করে নিচে নিয়ে লিকুইড দুধ দিয়ে একটা সফট দুধ তৈরি করে নিচে নিয়া একটা রুটি বিলে নিয়েছি পাতলা নাগা রাও না মোটামুটি এমন সাইজের রুটি করে নিতে হবে নিয়ে বল বল করে কেটে নিচে নিয়ে দুইটা বাগে বাঘ করে নিতেছি গোলাপের পাপড়ির জন্য আমি এখানে ফুটন্ত গোলাপ তৈরি করবো তাই অনেক গোলাপ পাপড়ি নিয়ে আনিছি আমি আপনারা চাইলে কয়েকটা পাপড়ি দিয়ে গুলাপ তৈরি করে নিতে পারবেন আর গোলাপটা কেকের আগে তৈরি করে নিতে আমি নর্মাল ফ্রিজে গুলপটাই আমি রেখে দেব। তাহলে খুবই ভালো একটা সেই আসবে গোলাপের আর কেক সাজানোর আগে গুলাপটায় আমি কেকে বসিয়ে দেব। এভাবে খুবই সুন্দর করে ফুটন্ত গোলাপ তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ের মধ্যে একটা সুন্দর একটা গোলাপ তৈরি করে নিতে পারবেন কেকটা দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজা আমি এখানে দুইটা গুলাপ আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিতেছি প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন অনেক কষ্ট অনেক কাজ কাজকর্মশাহীরা ভিডিওর জন্য একটু টাইম বাইর করি তো আপনাদের সাপোর্ট পেলে খুব বেশি ভালো লাগবে আর একটা নতুন ভিডিও করতে উৎসাহ জাগবে প্লিজ ভিডিওটা ফুরা দেখবেন স্কিপ করবেন না আর এই যে আমার ফুটন্ত গোলাপ তৈরি করে নিয়ে নিলাম আর এখানে আমি এই যে পাউডার বিস্কিট নিছিলাম পাউডার করে এই বিস্কিটটার এখন অল্প অল্প ফানি দিয়ে একটা সফট ডু তৈরি করে নিতেছি আপনারা এইভাবে অল্প অল্প ফানি দিয়ে সফট একটা ডু তৈরি করে নেবেন এখানে কিন্তু আমি লিকুইড দুধ ইউজ করি নাই দুধ ছাড়াই আমি কেকটা তৈরি করে নেব আর একটা ইনো আমি এইটার মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে দিয়ে একটু পানি দিয়ে ইনোটারে ফুটিয়ে নেবেন নিয়ে আবারও ব্যাটারটাকে এভাবে নিতেছি দিয়া আগে থেকে আমি একটা বক্সে একটা কাগজ দিয়ে তেল মাখিয়ে রেখেছিলাম এটা স্কিপ হয়ে গেছে এখন আমি ব্যাটারটা দিয়ে দিতেছি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিলাম এখন আমি কিছু সময় এই বাটিটা ট্যাপ টেপ করে নেব যাতে মধ্যখানে কোনো ফাঁক না থাকে বাবলস না থাকে তাই আমি টেপ টেপ করে নিয়েছি আর দশ মিনিট আগে ফাতিলটা গরম হয়ে নিছিলাম তাই আমি এখন বক্সটা দিয়ে দিছি ডাক না দেয়া তিরিশ বা পঁয়ত্রিশ মিনিট লাগবে এরকম কেকটা হইতে কেক হয়ে গেছে খুবই সফট একটা কেক দেখে কি সুন্দর আর এই কেকটা ছোটো বড় সব বাচ্চাদেরই পছন্দ আমি কেকটা আমার মতো করে সাজিয়ে নিয়েছি আপনারা আপনারদের মতন করে সাজিয়ে নিতে পারবেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে এই যে কি সফট একটা কেক আমি খাই আপনাদেরকে দেখিয়ে